Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel.
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। মালবিকার গল্প কথায় আজকে এক নতুন গল্প নিয়ে হাজির হলাম। যদিও বা অনেকদিন পর নতুন একটা গল্প নিয়ে এলাম। আসল কথা, আজকের দিনটা তো একটা যেহেতু ভালো দিন, তো ভাবলাম যেইটুকু ছোট্ট করে আমাদের বাড়িতে সেলিব্রেশন হয়েছে সেটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আমি আর আমার দাদা, আমার তিন দাদার মধ্যে এক দাদা আর আর দু দাদা বাইরে থাকে। তো আমি আর আমার মেজদা চলে এসেছিলাম আমার ছোটদির বাড়িতে। ওই যে আমার দিদির ছেলে, ও ওখানে খেলা করছে। আর আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর হয়ে গেছিলো। তো তাই খাওয়া দাওয়া করার আগে এই রাখি পরার ব্যাপারটা আমরা একটু সেরে ফেললাম। তো প্রতি বছরের মতনই এই বছরেও তিন ভাইয়ের জন্যই রাখি কেনা হয়, আর আমরা তিন বোন, তো তিন ভাইয়ের জন্য এইভাবে তিনটে করে রাখি কেনা হয়। তো যদিও বা মানে অন্যদেরকে যেদিন এরপর দেখা হয় না কেন সেই সময় আমরা রাখিটা পরিয়ে দিই। আর যে মানে সব বোনেরা এক জায়গাতে না থাকতে পারলেও তো আমি বিশেষ করে চেষ্টা করি যাতে দাদাদের সবার সাথে একটু দেখা করে আমাদের তিন বোনের তরফ থেকেই আমি হচ্ছে তিন দাদাকে রাখিটা পরিয়ে দিতে পারি। তো এইবারে সেরকমই সুযোগটা হলো না। এইবারে হচ্ছে আমার বড়দিও থাকতে পারলো না আর দু দাদাও থাকতে পারলো না। তো সেই জায়গাতে আমি আর আমার ছোটদি করে খালি মেজদা ছিল, মেজদার হাতেই আমরা তিন বোনের নাম করে মেজদার হাতেই হচ্ছে রাখিগুলো পরিয়ে দিই। আর দুই দাদার জন্য রাখিগুলো তুলে রাখা থাকে, আর যখন ওদের সাথে দেখা হবে তারপরে আবার দু দাদাকে রাখিটা পরিয়েও ঠিক এইভাবে একটা পর্ব আমরা সেরে ফেলবো। তো ছোটদি প্রথমে একটা রাখি পরিয়েছিল, তারপরে হচ্ছে বড়দির নাম করে যে রাখিটা নেওয়া হয়েছিল সেটাও ছোটদি পরিয়ে দেয়, আর তারপরে আমি দাদাকে আমার দেওয়া যে রাখিটা সেটা আমি পরিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে আমাদের রাখি পরানো শেষ হয়। আর তারপরে সোজা একদম আমরা হচ্ছে লাঞ্চ করার জন্য বসে পড়ি। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সেই জন্য নিরামিষের ওপর দিয়ে সর্দি হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি পনির বানিয়েছিল, সেই সাথে মিষ্টি পায়েস এগুলো তো ছিলই। এখানে ভিডিওটা শেষ করলাম। Thank you সবাইকে।